আজকে আপনাদের নিয়ে যাব মাংসপ্রেমীদের স্বর্গরাজ্য খ্যাত কেনিয়ার এমন এক রেস্টুরেন্টে, যেখানে খাবার বন্ধ করতে চাইলে আপনাকেই বলতে হবে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আপনি স্টপ না বলা পর্যন্ত আপনাকে পরিবেশন করা হবে মুরগি বা গরু থেকে শুরু করে উট পাখি বা কুমিরের মাংস। তো চলুন যাওয়া যাক Nairobi র বিখ্যাত Carnivore Restaurant-এ আর আবিষ্কার করি নিজের ইনার ডাইনোসর।
যখন অস্ট্রিচ খাইছে তখন আসলে এখন ডেজার্ট আইসক্রিম খাইছি তো।
গতকাল রাত 1টায় ঢাকা থেকে এমিরেটসের ফ্লাইটে করে কেনিয়ার উদ্দেশ্যে আমাদের জার্নি শুরু হয়। মাঝপথে দুবাই এয়ারপোর্টে 6 ঘন্টা ট্রানজিট দিয়ে কেনিয়ার রাজধানী Nairobi তে আমরা পৌঁছাই দুপুর 1টার দিকে। এরপর এয়ারপোর্ট ফর্মালিটি শেষ করে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 3টা বেজে যায়। আমাদের হোটেলটি ছিল Nairobi র high class high comfort hotel ওলে সেরেনি। হোটেলে ঢুকেই মনে হলো, বাহ, শহরের মধ্যেই এমন শান্তি, এটা কি হোটেল নাকি স্পা? শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই হোটেলের একদিকে শহর, অন্যদিকে সোজা Nairobi ন্যাশনাল পার্ক। রুমের জানালা দিয়েই উপভোগ করা যায় ইনফিনিটি জঙ্গল ভিউ। যাই হোক, দীর্ঘ জার্নি শেষে বেশ টায়ার্ড ছিলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যা 7টার দিকে বের হই এক্সাইটিং ডিনারের উদ্দেশ্যে।
তো এখন হচ্ছে 7টা 10 বাজে আর আমরা ডিনারের জন্য বের হচ্ছি। আমাদের ডিনার আজকে হবে হচ্ছে Carnivore Restaurant-এ। Carnivore Restaurant is famous for meat, বিভিন্ন রকমের মিট পাওয়া যায় এই রেস্টুরেন্টটাতে। তো আমরা এখন এখানে যাব। আমার গেটের সামনে সবাই দাঁড়ায় আছে।
তো সবাই মিলে একসাথে জার্নি স্টার্ট করার উদ্দেশ্যে আমরা হোটেল লবিতে একত্রিত হই। কিছুটা ইনফর্মাল অফিসিয়াল ডিসকাশনের পাশাপাশি সবাই প্ল্যান করতে থাকি কোন মাংস কিভাবে খাবো। বাসে উঠে বসার পর সামনে দুইটা ঝকমকে পার্টি বাস চোখে পড়ল। উচ্চ স্বরে আফ্রিকান স্টাইল মিউজিক বাজছিল বাসগুলোতে, বেশ ইন্টারেস্টিং লাগছিল ব্যাপারটা। যাই হোক, হোটেল থেকে Carnivore Restaurant-এ আসতে আমাদের মোটামুটি আধা ঘন্টা সময় লাগে।
গেট দিয়ে ভেতরে প্রবেশের পরেই কার্নিভরের বিখ্যাত চুল্লি সামনে পড়ল। এ তো চুল্লি নয়, যেন দোজখ। এত এত রকমের মাংস, কালার কম্বিনেশন, ব্যাকগ্রাউন্ডে বাজতে থাকা আফ্রিকান ড্রামসের শব্দ, চুল্লির হিট, সব মিলিয়ে অদ্ভুত এক অভিজ্ঞতা। এখানকার ফুড মেনু দেখে আসলেই নিজেকে ডাইনোসর মনে হচ্ছিল। তবে ফুড মেনুর মধ্যে ক্রোকোডাইল, অস্ট্রিচ আর অক্সবলসের নাম আলাদাভাবে বলতেই হয়। তো আমরা বসে পড়লাম আমাদের জন্য আগে থেকেই বুকিং করে রাখা চেয়ারে, যা দেখতে অনেকটা জেব্রার মতো মনে হচ্ছিল।
All right? While it stands, it tells the meat carvers, we are continuing strong, bring us the meat. All right? And since this is a green flag, it already indicates that you are not taking pork. Am I right? Yes. Yes. So continue eating. It's an all-you-can-eat buffet. When you put it that way, this shows you're on a break. You want to finish what is on the
একজন স্টাফ আমাদের কিছু নিয়মাবলী বলে দিচ্ছিলেন। তার প্রথম কথাই ছিল এখানে your stomach is the only limit. টেবিলে রাখা একটা ফ্ল্যাগ এখানে খাওয়ার ক্ষেত্রে খুবই সিগনিফিক্যান্ট রোল প্লে করেছিল। ফ্ল্যাগটি গ্রিন কালার, মানে এই টেবিলে কোনো পর্ক মিট পরিবেশন করা হবে না। খেতে খেতে আপনি যদি টায়ার্ড হয়ে যান এবং খাবারের মাঝে বিরতি দিতে চান, সেক্ষেত্রে ফ্ল্যাগটি কাত করে রাখতে হবে। আর যখন আপনার খাবার শেষ, তখন ফ্ল্যাগটি স্ট্যান্ড থেকে বের করে ফেলে দিতে হবে। তো খাবারের শুরুতেই আমাদের চয়েস অ্যান্ড অ্যাভেলেবিলিটি অনুযায়ী সফট ড্রিঙ্ক পরিবেশন করা হয়। এরপর একটা স্যুপ, যদিও স্যুপটা খুব একটা আহামরি লাগে নাই। এরপর দিয়ে গেল 6 রকমের সস ও বেশ কয়েক ধরনের সালাদ। একে একে পরিবেশন করা হলো বিভিন্ন ধরনের মাংস। আমাদের মতো ভেতো বাঙালিরাও যে শুধুমাত্র ভাত ছাড়া মাংস খেয়ে গলা পর্যন্ত ভরে ফেলতে পারে, সেটাই খেয়াল করলাম এখানে বসে। প্রত্যেকটা আইটেম পরিবেশনের সময় তারা বলে দিচ্ছিল কোন আইটেমটা কোন সস এবং সালাদের কম্বিনেশন দিয়ে খেতে হবে। রেগুলার আইটেমের পাশাপাশি সেখানে কিছু উদ্ভট টাইপের খাবারও কিন্তু ছিল, যেমন ষাঁড়ের অন্ডকোষ, কুমিরের মাংস, উটপাখির বারবিকিউ। এগুলো কিন্তু ট্রাই করি নাই, তবে অনেকেই ট্রাই করেছে।
টেস্টি খাবারের পাশাপাশি এখানকার ভাইবসটাও একেবারে অন্যরকম। মানুষজন এখানে শুধু খাচ্ছে না, সময়টা দারুণভাবে এনজয় করছে। হোটেল স্টাফদের একটা গ্রুপ টেবিলে টেবিলে যে আফ্রিকান স্টাইলে গান ও নাচ দিয়ে মাতিয়ে রেখেছে সবাইকে। শেষ পর্যন্ত খেতে খেতে আমাদের ইনার ডাইনোসর সারেন্ডার করলো এবং আমরা আমাদের টেবিলের পতাকা উল্টে দিলাম। এরপর আমাদের ডেজার্ট হিসাবে আইসক্রিম পরিবেশন করা হয়।
কি খাচ্ছেন ভাই?
যখন অস্ট্রিচ খাইছি তখন আসো না, এখন ডেজার্ট আইসক্রিম খাইতেছি তো বলছি।
কি ভাই, আপনারা এখনো পতাকা ফেলান নাই?
এই পতাকাটা ফেললেন মিজান ভাই, পতাকা আবার দাঁড়ায় গেল কেমনে?
খাওয়া দাওয়া শেষ করে এখন হোটেলে ফেরার পালা। আজকের পর্ব এ পর্যন্তই। আগামীকালকের জন্য আমরা ভেরি এক্সাইটেড, কারণ কালকে আমরা যাব লাইভ ন্যাশনাল জিওগ্রাফিক চ্যানেল দেখতে, অ্যাম্বোসেলি ন্যাশনাল পার্ক। সো সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।